হ্যালো বন্ধুরা, Mayra Kitchen-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি করব দুধ পনির। তো আমার এখানে লাগছে পনির, আমি আগে থেকে কেটে রেখেছি। লাগছে শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবঙ্গ, এলাচ আর গোটা জিরে। সাথে আছে টমেটো বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টক দই আর দুধ। তো চলো রান্না শুরু করা যাক। আমি একটা কড়া নিয়ে নিয়েছি। এবারে কড়াতে সাদা তেল দেব। অল্প পরিমাণে সাদা তেল দিয়েছি। ওর মধ্যে দিয়ে দেব পনিরের টুকরোগুলো। হালকা পনির ভাজা হয়ে এসছে, নামিয়ে নেব। ওই কড়ায় আবারও একটু তেল দেব। লবঙ্গ, এলাচ দেব, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, দু চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এবারে দেব টমেটো বাটা, সাত চামচ টমেটো বাটা, ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবারে দেব স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে জল। এবারে দেব ফেটানো টক দই, চার চামচ ফেটানো টক দই। আবারও কষিয়ে নিতে হবে। দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দেব দুধ। দিয়ে দেব আধ বাটি দুধ। একটু ফুটতে দেব। সামান্য পরিমাণ চিনি দেব। দেখো কত সুন্দর কালার এসেছে। এবারে দেব হালকা ভাজা পনিরের টুকরো। একটু ফুটতে দেব।
দুধ পনির হয়ে এসেছে। এবারে দেব সামান্য গরম মশলা গুঁড়ো, সামান্য গরম মশলা গুঁড়ো। দেখো কত সুন্দর কালার এসেছে। চলো নামিয়ে নেওয়া যাক। দেখো রেডি হয়ে গেল দুধ পনিরের রেসিপি।